আমাদের মধ্যে কিছু অবিবাহিত চাকরিজীবী মেয়ে আছে যারা প্রেম করে বিবাহিত পুরুষের সঙ্গে বেশিরভাগই। কেন রে বাবা বিবাহিত পুরুষের সঙ্গে প্রেম করতে যাবা কেন? তুমি অবিবাহিত, তোমার বয়স আছে, তুমি অবিবাহিত ছেলের সঙ্গে প্রেম করো না। বিবাহিত পুরুষের সঙ্গে আরেকটা মেয়ের জীবন জড়িত থাকে, আরেকটা মেয়ের সমস্ত কিছু সাজানো থাকে, স্বপ্ন সাজানো থাকে। তুমি কেন তার স্বপ্নের মধ্যে হানা দিবা? তুমি কেন তার সংসারে যে অশান্তি করবা? জীবন চলার পথে এরকম অনেক সম্পর্ক হয়, অনেক ধরনের সম্পর্ক হয়। তাই বলে কি তার ঘাড়ে চেপে বসতে হবে? এটা তো চিন্তা করতে হবে যে একটা মেয়ের মেয়ে হয়ে আর একটা মেয়ের জীবন কিভাবে নষ্ট করব। আর কিছু পুরুষ আছে এত খুচখুচ করে যে মানে এত কুচুমুচু কুচুমুচু করতে থাকবে যে ঘরে বউ আছে, সব আছে, তোর কেন আর একটা মেয়ের দরকার রে? আচ্ছা, আর একটা মেয়ের দরকার হলো ভালো কথা, ফ্রেন্ডশিপই থাক, তারপরে আর কেন? লজ্জা করে না? এই যে তোর বউ, মানে এই যে যে মহিলাকে তুমি ঘরে রেখেছো, তার মায়ের হাতের কত সুস্বাদু খাবার তুমি খেয়েছো, তার বাড়ির কত জামাই আদর তুমি নিয়েছো, তার ভাই বোন তোমাকে কত আদর করেছে, যত্ন করেছে, ভাইয়ের মতো ভালোবেসেছে, এগুলো ভাবতে লজ্জা লাগে না? সেই মেয়েটাকে কিভাবে তুমি এত বড় বেইমানি তুমি মেয়েটার সঙ্গে করবা, যার সঙ্গে তুমি ঘুমাইছো, খাইছো, ঘুরতে গেছো, তারপরে হচ্ছে তুমি তারে বাচ্চা পয়দা করছো, তুমি পুরো সমস্ত জীবন সংসার তুমি এই মেয়েটাকে স্বপ্ন দেখাইছো। তোমার কাছে এখন ওই অবিবাহিত মেয়েটাই ভালো হয়ে যাবে? কেন তোমার কাছে ওই অবিবাহিত মেয়েটা ভালো হয়ে যাবে? ওই মেয়েটাকে নির্লোভ মনে করো, নিরহংকার মনে করো, কিন্তু তোমার মায়ের কিছু কথা, তোমার বোনের কিছু ব্যবহার, তোমার পারিপার্শ্বিকতার কিছু ব্যাপার তুমি ওই মেয়েটাকে শোনাও, তখন তোমার বউ যেমন তোমার সঙ্গে বুলবুল পাখির মতন টুটু টুটু করে, ওরকম করে ওই মেয়েটাও তোমাকে কথা শোনাবে। সুতরাং এই সব ছ্যাঁচড়ামি সম্পূর্ণ বাদ দিতে হবে। কারা যে এই মেন্টালিটি নিয়ে চলে যে মানে মানুষের ভালোবাসা, প্রেম, সম্পর্কগুলোর অর্থই চেঞ্জ করে দিয়েছে এই পরকীয়া অসভ্য সম্পর্কগুলো। কেন অসভ্য সম্পর্ক করতে হবে? কেন এত ডেটিং বেডিংয়ের দরকার হবে? ফ্রেন্ডশিপ তো থাকতেই পারে, যাও এক কাপ কফি খেতেই পারো, খেয়ে আসো, মনের সুখ দুঃখের কথা বলতেই পারো। তাই বলে তার জীবনের ভার কেন তোমাকে নিতে হবে? আর তার জীবনের সব কিছু কেন তোমাকে শুনতে হবে? তার পার্সোনাল লাইফ নিয়ে যখন তুমি নাড়াচাড়া করবা, এখন তুমি বুঝতে পারছো না যে এই বিবাহিত পুরুষটার কাছে তোমার যে মনে হচ্ছে যে এইটাই একটা রসগোল্লা, এটাই সব কিছু, কিন্তু যেই পুরুষটা তার বউকে রেখে তোমার সঙ্গে ভালোবাসার সংসার, ভালোবাসার স্বপ্ন দেখাতে পারে, ভালোবাসার কথা বলতে পারে, দুই দিন পরে তোমাকেও ভালো লাগবে না। তার ওরকম নতুন নতুন পাইতেই ভালো লাগে, দুই দিন পরে অন্যজনের কাছে যেয়ে তার আরও বেশি ভালো লাগবে।
আর এই যে পুরুষরা যে সমস্ত মেয়েদেরকে ভালোবাসে, এই মেয়েগুলি নিজেদের হিতাহিত বোঝে না, কিছু বোঝে না, হয়তো বয়সের ভারে চিন্তা করতে পারে না যে আমার এই জায়গা না আমার অন্য জায়গায় সংসার করা উচিত, কীভাবে অন্য একটা ছেলের সঙ্গে আমার সুন্দর একটা জীবন হওয়া উচিত, আর একটা মেয়ের স্বপ্ন ভেঙে আমি স্বপ্ন তৈরি করতে পারবো না। হয়তো এই ধরনের মাথায় ক্যাচ করে না বয়সের ভারে, আমার ধারণা। আমি আসলে কিছু মানে আমাদের সমাজে আশেপাশে কিছু মেয়ে, কিছু ছেলে, পুরুষ এ ধরনের ঘটনা ঘটায়, তাদের উপরে আমার অত্যন্ত অত্যন্ত মানে মনক্ষুণ্ণতা। এর থেকে আমি এই ভিডিওটা বানিয়েছি। সত্যি কেন এত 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 ভালোবাসাবাসির কি হয়েছে? বাঁচবা কয়দিন জীবনে? পঞ্চাশ বছর, পঞ্চাশ বছরই তোমার যৌবনটা থাকবে, তারপরে তোমাকে তো তোমার ছেলে মেয়ে দেখতে পারবে না, অসম্মান করবে, আর তোমার স্ত্রী তো প্রশ্নই আসে না। আর তুমি যাকে পরকিয়া করে যেই মেয়ের সাথে তুমি যাবা, সেই মেয়ে দুই দিন পরে তোমাকে বলবে তোমার মতো একটা বুড়ো হাবড়াকে আমি বিয়ে করেছি, আমি একটা অবিবাহিত মেয়ে, আমি কত ভালো একটা স্বামী পাইতাম, আমার কত সুন্দর একটা জীবন হইতো, আমার জীবনটা তোমার কাছে এসে নষ্ট করেছি। কারণ দুই ফ্যামিলি তো তখন ঝগড়াঝাটি করবে, তখন বলবে তুমি তোমার কাছে এসে আমি কিছুই পাইনি, আমার অশান্তি ছাড়া তুমি আমাকে শান্তি দিতে পারো না। তখন তোমার এই জীবনেও অশান্তি থাকবে, ওই জীবনেও অশান্তি থাকবে। সুতরাং কখনোই কখনোই কারো গলায় ঝুলে যেতে যেও না। যদি তুমি কারো সঙ্গে কমিটমেন্টে থাকো, তবে প্লিজ অন্য কারোর সঙ্গে তোমার সম্পর্কের কোনো দরকার নেই, ওই সম্পর্কগুলো কোনোদিন ভালো হয় না। আমি আজকে যদিও খুব ক্ষিপ্ত হয়ে কথাগুলো বললাম, আসলে আমার ভেতরে একটা রোষ কাজ করছে, সেজন্যই আমি বলেছি। আমি কিছু ঘটনার সঙ্গে পরিচিত, কিছু ঘটনা আমার সামনে ঘটে, আশেপাশে ঘটে, তখন আমার মনে হয় এই যে স্বামী স্ত্রী বছরের পর বছর, যুগের পর যুগ কাটিয়ে দিচ্ছি, ভালোবাসা বাসি থাক না থাকলে কি একটা মানুষ একটা মানুষের পাশাপাশি থাকতে পারে? তাহলে ভালোবাসা তো আছেই, তাহলে কেন আবার এক্সট্রা এত ভালোবাসা পেতে হবে? সবাই ভালো থাকবেন।